সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
জুলাইয়ের অঙ্গীকার। পিএসসি সংস্কার।
জুলাইয়ের অঙ্গীকার। পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
যেই হাতে কলম ধরি, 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 এই মুহূর্তে দরকার।
সেই হাত ভাঙলি কেন? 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 পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
জুলাইয়ের অঙ্গীকার।
পিএসসি সংস্কার।
জুলাইয়ের অঙ্গীকার।
পিএসসি সংস্কার।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
জেগেছে রে জেগেছে।
ছাত্র সমাজ জেগেছে।
লেগেছে রে লেগেছে।
রক্তে আগুন লেগেছে।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আপোষ না রাজপথ।
রাজপথ, রাজপথ।
যেই হাতে কলম ধরি, যেই হাতে কলম ধরি, আমার ভাই আহত কেন?
সেই হাত ভাঙলি কেন? সেই হাত ভাঙলি কেন?
আমার ভাই আহত কেন?
পিএসসি জবাব চাই।
আমার ভাই আহত কেন?
পিএসসি জবাব চাই।
যেই হাতে কলম ধরি, যেই হাতে কলম ধরি, পিএসসি জবাব দে।
সেই হাত ভাঙলি কেন? সেই হাত ভাঙলি কেন? জবাব দে, জবাব দে।
পিএসসি জবাব দে।
জবাব দে, জবাব দে।
যেই হাতে কলম ধরি, যেই হাতে কলম ধরি, এই আপোষ না সংগ্রাম।
সেই হাত ভাঙলি কেন? সেই হাত ভাঙলি কেন? সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না রাজপথ।
রাজপথ, রাজপথ।
আপোষ না রাজপথ।
রাজপথ, রাজপথ।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি সংস্কার।
এই মুহূর্তে দরকার।
পিএসসি।